লরিতে করে ভুট্টা বোঝাই করে পানাগড় শিল্প তালুকে একটি বেসরকারি কারখানায় খালি করতে এসে বিপাকে পড়েছেন লরির চালক এবং খালাসিরা। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে লরিতে করে ভুট্টা বোঝাই করে গত 10 দিন ধরে পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কে আটকে রয়েছেন লরির চালক এবং খালাসিরা। তাদের অভিযোগ, পানাগড় শিল্প তালুকের মধ্যে অবস্থিত একটি বেসরকারি ইথানল প্রস্তুতকারী কারখানায় কাঁচামাল হিসেবে ভুট্টা প্রয়োজন হয়। সেই ভুট্টা খালি হয় 1 থেকে 2 দিনের মধ্যে, কিন্তু গত 10 দিন ধরে আজকাল করে তাদের গাড়ি আটকে রাখা হয়েছে। এমনকি কারখানার ভেতরে তাদের গাড়ি ও অন্যান্য সরঞ্জাম আটকে থাকার কারণে তারা রান্নাবান্নাও করতে পারছেন না। ফলে দীর্ঘ পথ অতিক্রম করে বিভিন্ন হোটেল থেকে তাদের খাবার দাবার খেতে হচ্ছে। এছাড়াও কারখানার ভেতরে তাদের থাকতে দেওয়া হলেও সেখানে পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় সমস্যায় পড়তে হয়েছে তাদের। বারবার কারখানা কর্তৃপক্ষকে এই বিষয়ে তারা জানালেও তারা কোনো রকম কর্ণপাত করছেন না বলে অভিযোগ। কারখানার ভেতরে ও শিল্প তালুকের পার্কিংয়ের মধ্যে দাঁড়িয়ে রয়েছে বহু লরি। সংবাদ মাধ্যমের কর্মীরা পৌঁছতেই ক্যামেরার সামনে কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে রীতিমতো ক্ষোভ উগরে দিয়েছেন চালক ও খালাসিরা। অবশেষে শুক্রবার চালক এবং খালাসিরা কাঁকসা থানার পুলিশের দ্বারস্থ হন। তারা তাদের লিখিত অভিযোগ পুলিশের কাছে জানান। কাঁকসা থানার পুলিশের পক্ষ থেকে দ্রুত এই সমস্যার সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে।
খালি হচ্ছে না, কিছু না, খালি কখন হবে সেটাও বলছে না, কোনো নাম্বার বলছে না, বলছে যখন সময় হবে খালি হবে। তো এইভাবে আমরা তো বাঁচবো না, ড্রাইভার খালাসিও বাঁচবো না, রান্না করে খেতে পাচ্ছি না, কোনো পাংখা চালাতে পারছি না, কোনো ভিতরে কোনো ব্যবস্থাও নাই, কী করে থাকবো আমরা এইভাবে?
হুম হুম মানে এটা অ্যালকোহল ফ্যাক্টরির ভিতরে আছেন নাকি আপনারা?
হ্যাঁ, অ্যালকো গ্রিন ভিতরে 3 দিন ধরে ফ্যাক্টরির ভিতরে ভরে রেখেছে এইভাবে।
অ্যালকো গ্রিন।
এইভাবে কীভাবে বাঁচা যায় নাকি? এভাবে তো বাঁচা যায় না।
আর খালি করার নাম নিচ্ছে না?
খালি করার নাম নিচ্ছে না, জিজ্ঞেস করছি তো বলছি নাম্বার বলতে পারবো না, যখন সময় হবে ঠিক দেখে নেবো। তো এইভাবে ওদের এই অপেক্ষায় আমরা কদিন থাকবো?
হুম। তো থানায় কি করতে
থানায় এসেছি আমরা অভিযোগ জানাতে যে আমরা যে বাঁচতে চাই, যাতে এটা কোনো একটা ব্যবস্থা যাতে করে দেয়।
হুম। থানা থেকে কি বললেন?
থানা থেকে বললেন যে ঠিক আছে দেখো, নাহলে কালকে ব্যবস্থা করে দেবো, এটাই বললো।
কালকে ব্যবস্থা করবেন।
হ্যাঁ, এটাই বললো।
আপনার গাড়ি নম্বর?
গাড়ি নাম্বার OD 11 AE
হুম হুম
3146।
হুম। আপনার নাম কি?
Mohammad Tomal Hossain.
হুম। আপনার মালিকের নাম?
মালিকের নাম শামীম শেখ।
সানু শেখ। কোথায় বাড়ি আপনার?
বাড়ি আমার পাকুড় ঝাড়খণ্ড।
হুম, ঠিক আছে।
আমাদের সাথে ঘটনা ঘটেছে আপনার হচ্ছে মোকাই লোড করেছি আপনার 8 তারিখে।
হুম।
তো লোড করে আমরা এখানে পানাগড়ে ওই অ্যালকোগ্রিনে ইয়েতে আসেছি, আপনার 10 তারিখে এন্ট্রি করেছি গাড়ি। গাড়ি এন্ট্রি করার পরে পার্কিংয়ে হচ্ছে 15 তারিখ মানে 16 তারিখ রাত পর্যন্ত এখানে ছিলাম। দিয়ে ফ্যাক্টরিতে হচ্ছে ডাকলো গাড়ি, দেখে 16 তারিখ থেকে পার্কিং থেকে গাড়ি নিয়ে ফ্যাক্টরিতে ঢুকাইছে। দিয়ে ওখান থেকে গাড়ি কোনো খালি করছে না, গাড়ি একভাবে দাঁড় করে রেখেছে। ওখানে কোনো মশা মারা ধূপ জ্বালাতে পারছি না, কোনো খাবার বাইরে থেকে হচ্ছে খাবার ছাড়া কোনো উপায় নেই, খাবার খেতে পারছি না।
খেতে পাচ্ছি না, কিছু না,
আর গাড়ি খালি করার কোনো কথা বললে তারা কোনো গুরুত্ব দিচ্ছে না আমাদেরকে।
আচ্ছা,
এরকম পরিস্থিতি। গাড়ি তো দাঁড়িয়ে থেকে গাড়ির ব্যাটারি সব সারা হয়ে গেছে, বাইরে থেকে ব্যাটারি নিয়ে এসে গাড়ি স্টার্ট করেছিলাম, তো গাড়িতে কোনো পাখা ফাঁকা কোনো কিছু ব্যবহার করতে পারছি না। কোম্পানিকে বলছি কোনো কিছু ঘটনা, কোম্পানি গুরুত্ব দিচ্ছে না আমাদেরকে।
কোম্পানির নাম কি?
কোম্পানির নাম ওই অ্যালকোগ্রিন হচ্ছে ওই স্পিড।
স্পিরিট তৈরি হয় নাকি?
হ্যাঁ, স্পিড তৈরি হয় যে ফ্যাক্টরি।
মানে মদ ফ্যাক্টরি ওটা?
হ্যাঁ, মদ ফ্যাক্টরি।
আচ্ছা, ঠিক আছে। আর বলছি এখানে থানায় কী করতে এসছেন?
থানায় আসছি হচ্ছে মানে আমরা যে বাঁচবো তার জন্য যে থানায় আসছি, যে কোনো উপায়ে গাড়িটা খালি করুক বা গাড়ি আমাদেরকে বাইরে বের করে দিক, আমরা চাইছি। মালিকও চাইছে যে যাও থানার আন্ডারে যাও।
ও, অভিযোগ করলেন থানায়?
হ্যাঁ, অভিযোগ করতে আসছি, এখন কিন্তু অফিসারের তো দেখা পাচ্ছি না।
কী নাম আপনার?
আমার নাম সঞ্জয় ঘোষ, বাড়ি হচ্ছে বদনগঞ্জ।
বাড়ি? ও, মালিকের নাম কি?
মালিকের নাম সৌমেন কুণ্ডু।
আপনার গাড়ি নম্বর?
গাড়ি নম্বর আমার WB 17 N 0830।
12 চাকা না 10 চাকা?
14 চাকা।
14 চাকা, ঠিক আছে।
অসুবিধা, আমরা এসেছি 13 তারিখে, 13 তারিখে এন্ট্রি করেছি গাড়ি, বললো যে খালি হয়ে যাবে কালকে। গাড়ি তো খালি হচ্ছে না, আজকে 7 দিন হয়ে গেল আমাদের গাড়ি খালি হচ্ছে না। এখানে কোনো খাবার জল পাচ্ছি না, কোনো এখানে দোকান ফোকান নাই, কোনো বাথরুম নাই, এখানে কোনো কিছু নাই। এখানে কোম্পানির লোককে জিজ্ঞেস করছি তো বলছে আমরা বলতে পারবো না, সিকিউরিটিকে বলছি তো আমরা।
আমাদের গাড়ি, আমাদের
আজকে 7 দিন ধরে আছি এখানে, কোনো খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নাই, কোনো কিছু নেই। এখানে ধূপে আমরা এখানে সব ড্রাইভার সকলে কষ্টতে মরছি, একটু খাওয়ার জলও শুধু পাই না।
পায়খানা বাথরুম কিছু
ফ্যাক্টরি বলছে তো যাচ্ছি তো বলছে হবে হবে, সিধে বলছে এরকম বলছে।
ওখানে খালি হচ্ছে না, কোনো গাড়ি খালি হচ্ছে না। 10 তারিখের এন্ট্রি করে এখানে ঢুকে আছি, 9 দিন হয়ে গেল আজকে।
আইএফসি ঝাড়খণ্ড পাকুড়।
যে কি আমি এখন 10 তারিখ এখানে এন্ট্রি করেছি, 9 দিন হয়ে গেল, এখন পর্যন্ত কোনো মানে ইয়ে আসে না, নম্বরও আসে না, কিছু বলে না। 10 তারিখের কথা বলছি তো বলছি কি পাঠাবে পাঠাবে। আমাদেরই একটা গাড়ি 3 দিন থেকে ওখানে ভিতরে আছে, 20টার মতো গাড়ি আছে। গাড়ি খালির কোনো ব্যবস্থা নাই, কোনো কিছু নাই, খাওয়া দাওয়ার তো ব্যবস্থা কোনো কিছু নাই, অনেক দূরে আছে, জলের ব্যবস্থা ভালো নাই এখানে, পায়খানা বাথরুম কিছু নেই। হ্যাঁ, একদম অসুবিধাতে আছে। কিরকম এরকম রোদ রোদে বা ইসে জল বৃষ্টি কিরকম থাকবো?
কোনো বাথরুমের কোনো কিছু নাই।
হ্যাঁ, 9 দিন থেকে এখানে আছি, কোনো কিছু পার্টি ফোন করেছি, পার্টিকেও ফোন তুলে না, কিছু করে না। আমরা কি এরকম থাকবো এক জায়গায় ধরে দাঁড়িয়ে? হ্যাঁ। কোম্পানিকে বললে বলছে না, নম্বর আসবে যখন তখন চলে যাবে, নম্বর আসলে চলে যাবে।
এবার আমি বলতে পারবো না।
তো নম্বরটা কখন আসবে? আমাদের সামনে গাড়ি ও চলে যাচ্ছে, ইয়ে হয়ে যাচ্ছে। আমার নাম জুলকার, SK Julkar.